শতরূপে সারদা বই থেকে পাঠ চলছে, বিষয় লীলাসঙ্গিনী স্বামী ভুতেশানন্দ। পরের অংশ। তাঁর গুরুভাব মাতৃত্বের আবরণে মণ্ডিত। তিনি প্রথমে স্নেহ দিয়ে, ভালোবাসা দিয়ে সন্তানের হৃদয়টি জয় করে নিতেন। তারপর অতি সহজে তার মধ্যে ঠাকুরের ভাব ও সম্পদ ঢেলে দিতেন। আজও আমরা যখন মায়ের জীবনী পড়ি, তার কথা ভাবি, তখন তার মাতৃরূপটাই প্রথমে আমাদের অভিভূত করে। এরপরে আমরা যখন তার উপদেশের দিকে তাকাই, তখন প্রায় বিনা প্রতিরোধে সেগুলি মেনে নিই, কারণ ইতিপূর্বেই মা তার স্নেহ দিয়ে আমাদের মন জয় করে ফেলেছেন। আমরাও মাকে ভালোবাসতে শুরু করেছি, আর যাকে ভালোবাসা যায় তার কথা মেনে নিতে আমরা সাধারণত দ্বিধা করি না। জয় মা, জয় মা। জননীং সারদাং দেবীং রামকৃষ্ণং জগদ্গুরুং পাদপদ্মে তয়ো শ্রিত্বা প্রণমামি।